নমস্কার, আজকের এই প্রোগ্রামে আলোচনা করব এমন 10টি প্রাণী রয়েছে যে প্রাণীগুলো বাড়িতে এলে এতটুকু আপনারা জেনে রাখুন যে আগামী দিনে কোনো না কোনো সুখবর আপনারা কিন্তু পেতে চলেছেন এবং আপনাদের আর্থিক ভাগ্য অত্যন্ত উন্নতি হবে। শুধু আর্থিক ভাগ্যই নয়, আপনাদের ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে। অর্থাৎ এতদিন যে একটা ব্যাড লাককে নিয়ে আপনারা চলছিলেন, সেই ভাগ্য আপনাদের কিন্তু আস্তে আস্তে সঙ্গ দিবে, আপনাদের সঙ্গে ফ্রেন্ডশিপ করে নেবে আপনাদের লাক। দেখুন, চৈত্র মাস হলো বছরের শেষ মাস এবং বৈশাখ মাস থেকে কি হচ্ছে, নতুন বছর কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে এই চৈত্র মাসে বা বছরের প্রথম মাস যেটাকে বলা হয় বৈশাখ মাস, এই মাসে যদি এই বিশেষ 5টি প্রাণীর মধ্যে বা 10টি প্রাণীর মধ্যে একটি প্রাণীও যদি আপনাদের উঠোন প্রাঙ্গণে, আপনাদের বাস্তুর মধ্যে, গৃহের মধ্যে প্রবেশ করে, সেগুলো কিন্তু শাস্ত্রমতে খুবই অসপেসিয়াস বলে মনে করা হয়, খুবই শুভ বলে মনে করা হয়। যাই হোক, এরপর আলোচনা করব বছরের শেষ মাস চৈত্র মাসে বা বছরের শুরুতে মানে বৈশাখ মাসে এই কোন পশু পাখি আপনাদের গৃহে প্রবেশ করলে সেটি আপনাদের জন্য শুভ বলে ধার্য করা হবে সে সম্পর্কে। তবে তার আগে আমি প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ করব যে অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই সব নিত্য নতুন ধার্মিক সংক্রান্ত বিভিন্ন বাস্তুশাস্ত্র রিলেটেড অ্যাস্ট্রোলজি পারপাস ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। এবং যারা আমার কাছে পার্সোনালি কনসালটেশন নিতে চান, মানে অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বা বাস্তুশাস্ত্র বা জটক বিচার বা জন্মকুষ্ঠী লগন চার্ট তৈরি করতে চান, তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি থেকে যোগাযোগ করার চেষ্টা করবেন। যাই হোক, এরপর আলোচনা করি আমি যে পশু পাখিগুলো সম্পর্কে। প্রথমেই বলবো নাম্বার 1, মৌমাছি। দেখুন, মৌমাছিকে কি বলা হয়? মৌমাছিকে বলা হয় গুড লাক, মানে সৌভাগ্যের প্রতীক বলা হয়। মৌমাছি হচ্ছে সাফল্যের প্রতীক, আত্মবিশ্বাস এবং সৃজনশীলতার প্রতীক হিসাবেও কিন্তু মৌমাছিকে গণ্য করা হয়। সুতরাং মৌমাছি যদি আপনাদের বাড়ির বাস্তুর মধ্যে বা আপনার বাড়ির চারপাশেও কোনো স্থানে যদি মৌচাক তৈরি করে, তাহলে বুঝবেন যে খুব শীঘ্রই আপনাদের জীবন থেকে দরিদ্রতার নাশ হবে এবং সুখ শান্তি আপনাদের জীবনে কিন্তু আসতে চলেছে। শুধু তাই নয়, মৌমাছি হলো অমরত্ব এবং প্রাচুর্যের প্রতীক এবং এই মৌমাছি ঘরের চাক তৈরি করলে ঘরের মধ্যে কি হয়, পজিটিভিটি অত্যন্ত পরিমাণে অ্যারাউন্ড your home সার্কেলের মধ্যে পজিটিভিটি অত্যন্ত পরিমাণে ক্রিয়েট হয় এবং কি একটা অনুমান করা যায় যে সেই পরিবারের সদস্যরা খুব শীঘ্রই বলতে পারি উন্নতি করতে চলেছেন বা জীবনে প্রগতি বা সফলতা পেতে চলেছেন যদি আপনাদের গৃহের মধ্যে, আপনাদের বাস্তুর মধ্যে মৌমাছি চাক তৈরি করে।
আচ্ছা, দ্বিতীয় বিষয়টি হচ্ছে টিয়া পাখি। দেখুন, এই চৈত্র মাসে বা বছরের প্রথম মাস অর্থাৎ বৈশাখ মাসে টিয়া পাখি যদি আপনাদের গৃহে এসে বাসা তৈরি করে, এটি কিন্তু একটি ইতিবাচক সংকেত। এবং বাস্তুশাস্ত্রে তোতা পাখি সৌভাগ্য এবং সমৃদ্ধির বাহক হিসাবে মনে করা হয়। অর্থাৎ তোতা পাখি বা টিয়া পাখি যদি আপনারা দেখেন যে আপনাদের বাস্তুর চারপাশে বেশি পরিমাণে ঘোরাঘুরি করছে বা আপনার ঘরের উঠোন প্রাঙ্গণে বাসা বেঁধেছে, তাহলে একে অত্যন্ত শুভ সংকেত বলা হয়। আগামী দিন আপনাদের জন্য খুব সুন্দর আসতে চলেছে। দেখুন, টিয়া পাখির কিচিরমিচির আওয়াজে বাস্তুর মধ্যে নেগেটিভিটি গুলো কিন্তু আস্তে আস্তে বিনষ্ট হয়ে যায় এবং পারিবারিক অশান্তি, পারিবারিক অপচয়, পারিবারিক সম্পর্কের মধ্যে বৈষম্যতা, এই রূপ সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে দূরীভূত হয়। সব থেকে বড় বিষয়টি হচ্ছে চৈত্র মাসে বা বৈশাখ মাসে যদি টিয়া পাখি আপনাদের ঘরে আসে, তাহলে বুঝবেন রাহু, কেতু এবং শনির কুদৃষ্টি গৃহের উপর, আপনার সংসারের উপর কিন্তু আর পড়বে না এবং যার ফলে অ্যাক্সিডেন্ট, অকাল মৃত্যুর সম্ভাবনা অনেকাংশেই কিন্তু কমে যায়। এছাড়াও যাদের গৃহে ছোট বাচ্চা শিশু রয়েছেন, সেক্ষেত্রে টিয়া পাখি ঘরে থাকলে সেই বাচ্চা শিশুর পড়াশোনার প্রতি কিন্তু আগ্রহটা অত্যন্ত পরিমাণে ইনহ্যান্স হয়, বেড়ে যায়। সুতরাং যদি এই সময় আপনারা দেখেন যে টিয়া পাখি আপনাদের ঘরে এসে ঘোরাঘুরি করছে বা হয়তো আপনি পাখিদের জন্য কোনো খাবার দিয়েছেন সেখানে টিয়া পাখিরা এসছে, বা সব থেকে ভালো যদি টিয়া পাখি আপনাদের গৃহে বাসা তৈরি করে, তাহলে সেই বাসা কখনোই নষ্ট করবেন না। এটা ইতিবাচক একটা প্রভাব ফেলে পরিবারের উপর, বাস্তুর উপর, এবং যার ফলে আয় উন্নতি, প্রসপারিটি, অ্যাবান্ডেন্স, সাকসেস এগুলো কিন্তু অনেকাংশেই পরিবারের সদস্যদের মধ্যে বৃদ্ধি পায়। আচ্ছা, 3 নম্বর বিষয়টি হচ্ছে কালো পিঁপড়ে। দেখুন, কালো পিঁপড়ের প্রতি প্রভু নারায়ণের বিশেষ কিন্তু প্রীতি রয়েছে। কারণ আপনারা দেখবেন শীতকাল পড়লে পিঁপড়েরা নিজের গর্তে কিন্তু ঢুকে যায় এবং তারা সারা বছর হার্ড ওয়ার্কিং করেন, পরিশ্রম করে নিজেরা বেঁচে থাকার জন্য খাবার সঞ্চয় করে রাখে। তাহলে আমাদেরকে এখান থেকে বুঝতে হবে, তাদের কাছ থেকে একটা শিক্ষা নিতে হবে যে তারা কিভাবে জীবনটাকে সার্ভাইভ করে, কিভাবে তারা সঞ্চয় করে। তাই কালো পিঁপড়ে যদি হঠাৎ করে দেখেন যে চৈত্র মাস হোক বা বৈশাখ মাসে যদি আপনাদের বাড়ির মধ্যে অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেয়েছে, তাহলে বুঝতে হবে যে মা লক্ষ্মীর একটা কোথাও না কোথাও ব্লেসিং বা কোথাও না কোথাও একটা আশীর্বাদ কিন্তু উনার আপনাদের উপর রয়েছে, উনার একটা কৃপাদৃষ্টি আপনাদের উপর রয়েছে। আপনাদের গৃহে দেখবেন পজিটিভ কিছু এনার্জি রয়েছে, যার ফলে কিন্তু কালো পিঁপড়ে বৃদ্ধি পেয়েছে। যে ঘরে নেগেটিভিটি রয়েছে সেই গৃহে কিন্তু কোনো শুভ পশু পাখি প্রবেশ করে না, সেই গৃহে কালো পিঁপড়ে কিন্তু বৃদ্ধি পায় না। আপনার গৃহে নিশ্চয়ই কোনো ইতিবাচক শক্তি রয়েছে, মা লক্ষ্মীর নিশ্চয়ই কৃপাদৃষ্টি রয়েছে, যার কারণে কিন্তু কালো পিঁপড়ে আপনার গৃহে উপস্থিত হয়েছে বা বেশি পরিমাণে লক্ষণীয় হচ্ছে। দেখুন, পূর্ব দিক থেকে যদি কালো পিঁপড়ে আপনাদের গৃহে বৃদ্ধি পায়, তাহলে সৌভাগ্য অত্যন্ত পরিমাণে জীবনে আসে। তথা যদি আপনার গৃহে পশ্চিম দিক থেকে কালো পিঁপড়ে বৃদ্ধি পায়, তাহলে কোনো শুভ যাত্রায় আপনারা কিন্তু যেতে পারেন। অন্যদিকে যদি উত্তর দিকে কালো পিঁপড়ে বৃদ্ধি পায়, আপনার বাস্তুর মধ্যে, তাহলে বুঝতে হবে যে গৃহ সংক্রান্ত যাবতীয় সমস্যাগুলো কিন্তু সমাধান হওয়ার মুখে। এছাড়াও যদি আপনার বাস্তুর মধ্যে বা আপনার বাড়ির মধ্যে দক্ষিণ দিকে কালো পিঁপড়ে বৃদ্ধি পেয়েছে, তাহলে বুঝবেন যে খুব শীঘ্রই ধন সম্পত্তি, টাকা পয়সা অর্জন আপনারা কিন্তু করতে চলেছেন। এগুলো এক প্রকার ইউনিভার্সের একটা সাইন। মানুষের জীবনে ভালো সময় আসার পূর্বে আমাদের প্রকৃতি, আমাদের ইউনিভার্স এরকমই কিছু একটা সংকেত কিন্তু প্রদান করে থাকে। অনেক সময় আমরা এই সংকেতগুলো বুঝতে পারি না বলে জিনিসগুলোকে এড়িয়ে চলে যাই, কিন্তু ঘরের মধ্যে কালো পিঁপড়ে বৃদ্ধি পাওয়া অত্যন্ত বলতে পারি শুভ সংকেত হিসাবে শাস্ত্রমতে মনে করা হয়। নাম্বার 4, কালো ভ্রমর। একেবারে আপনারা ঠিকই শুনেছেন, কালো ভ্রমর বাড়িতে আসা মানে বুঝবেন আপনার জীবনে prosperity, abundance, success, good wealth create হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন, কালো ভ্রমর জীবনে পরিবর্তনের সম্ভাবনা তৈরি করে এবং কালো ভ্রমর আপনার বাস্তুর মধ্যে যদি লক্ষণীয় হয়, তার মানে বুঝবেন কুবের দেবতার আশীর্বাদ আপনাদের উপর কিন্তু রয়েছে। অর্থাৎ কুবের দেব ধনসম্পত্তির দরজা আপনাদের জন্য কিন্তু খুলে দিয়েছে। কালো ভ্রমর ঘরে আসা খুবই বলতে পারি শুভ একটি সংকেত, শুভ একটি বিষয়। নাম্বার 5, গোমাতা। দেখুন, হিন্দু ধর্ম অনুযায়ী গোমাতার আমরা কিন্তু পুজো করে থাকি। সব থেকে বড় কথা হলো, যারা নিত্য গোমাতার পুজো অর্চনা করেন, গোমাতাকে খাবার খাওয়ান, তাদের জীবন থেকে সমস্ত পাপ দূরীভূত হয়। গোমাতার সেবা করলে কষ্টের উপশম হয়। এছাড়াও 33 কোটি উচ্চ গুণ সম্পন্ন দেবদেবী গোমাতার শরীরে বিরাজ করেন। এছাড়াও হিন্দু শাস্ত্র মতে গোমাতার সেবায় সকল দেবদেবীরা সন্তুষ্ট হন, যার ফলে পরিবারের সুখ, শান্তি, সমৃদ্ধি, সুস্বাস্থ্যের অধিকারী হওয়া সম্ভব। এছাড়াও গোমাতা সেবা করলে পিতৃদোষ খণ্ডন হয়। এছাড়াও দেখুন, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গোমাতার সেবা করতেন তথা গোমাতার প্রতি উনি প্রীতি এবং ভালোবাসা প্রদান করেছিলেন। তাই আমাদের প্রত্যেকের উচিত গোমাতার সেবা করা। গোমাতা যদি ঘরে কখনো চলে আসে, অবশ্যই তাকে কিছু খাবার খাওয়ানো উচিত। এর ফলে বিভিন্ন গ্রহদোষের খণ্ডন হয়। বিশেষ করে তেলে ভাজা রুটি, গুড়, মিষ্টি এগুলো কিন্তু গোমাতাকে খাওয়ানো উচিত। শুধু তাই নয়, আপনারা গৃহে গোমাতার সেবা করলে সকল দেবদেবীর সেবা হয়। এছাড়াও গৃহে যখন রুটি তৈরি করা হয়, প্রথম রুটি গোমাতার জন্য রেখে দেওয়া উচিত এবং শেষের রুটিটি কুকুরের জন্য রেখে দেওয়া উচিত। সুতরাং আপনারা যদি গোমাতাকে রুটি খাওয়ান, তাহলে দেখবেন জীবনের সমস্ত সমস্যার সমাধান অবশ্যই হবে এবং আপনার পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকবে। শুধু তাই নয়, চৈত্র মাস, বৈশাখ মাসে যদি হঠাৎ করে আপনার বাড়ির মধ্যে গোমাতা প্রবেশ করে যায়, এর অর্থ কিন্তু খুবই শুভ। আপনারা দেখবেন আগাম সময়ে প্রভু শ্রীকৃষ্ণের কৃপায় সুখ, শান্তি, সমৃদ্ধি আপনাদের জীবনে অবশ্যই আসতে চলেছে। নাম্বার 6, বিড়াল। দেখুন, বাস্তুশাস্ত্র অনুসারে বিড়াল দেবী লক্ষ্মীর প্রতীক, ধনসম্পত্তির দেবী।
বিড়াল অত্যন্ত স্নেহশীল এবং বুদ্ধিমান প্রাণী। দেখুন, যদি আপনারা চৈত্র অথবা বৈশাখ মাসে হঠাৎ করে দেখেন কোনো বিড়াল তার বাচ্চা সমেত আপনার গৃহপ্রাঙ্গণে উপস্থিত হয়েছে বা কোনো বিড়াল যদি আপনার বাড়িতে এসে প্রবেশ করেছে, এর অর্থ হলো আপনার বাড়ির দক্ষিণ পূর্বের যাবতীয় দোষগুলো কিন্তু আস্তে আস্তে খণ্ডন হতে চলেছে এবং আপনার পরিবারে যারা মহিলা রয়েছেন, মানে মহিলা সদস্য রয়েছেন, তাদের কিন্তু শরীর স্বাস্থ্য ভালো হতে চলেছে। যেহেতু বিড়াল দেবী লক্ষ্মীর সাথে সম্পর্কযুক্ত তথা বিড়ালকে মা ষষ্ঠীর বাহন বলা হয়, সেহেতু বাড়ির ছোট বাচ্চাদের এতে মঙ্গল হয় গৃহে বিড়াল থাকলে এবং বিড়ালকে খাবার খাওয়ালে বা পুষলে কি হয়, ধনসম্পদ, ঐশ্বর্য তথা অর্থ জীবনে কিন্তু বহন করে নিয়ে আসে। নাম্বার 7, দেখুন হঠাৎ করে যদি আপনাদের গৃহে রং বেরঙের প্রজাপতি আপনাদের বাস্তুর মধ্যে লক্ষ্য করেন বা হয়তো ধূসর বা কালো রঙের প্রজাপতি ছাড়া রঙিন কোনো প্রজাপতি আপনার গৃহের অন্দরে প্রবেশ করে যায়, তাহলে বুঝবেন আপনাদের জীবন রঙিন হয়ে উঠবে। কারণ প্রজাপতি হলো সুখ সমৃদ্ধির প্রতীক এবং এই প্রজাপতি বৈশাখ বা চৈত্র মাসে ঘরে আসা মানে এটিকে ইতিবাচক প্রভাব বলা হয়। এটি বাস্তুর জন্য ভালো এবং শুভ বলে খুব মনে করা হয়। নাম্বার 8, খরগোশ। দেখুন, এখনো গ্রাম বাংলার মানুষের ঘরে অনেক সময় দেখবেন বন্য প্রাণী খরগোশ হঠাৎ করে প্রবেশ করে যায়। তবে যদি খরগোশ আপনাদের গৃহপ্রাঙ্গণে বাস্তুর মধ্যে চলে আসে, এটি কিন্তু শুভ সংকেত। কারণ খরগোশকে খুবই শুভ প্রাণী বলে মনে করা হয় এবং খরগোশ যে বাড়িতে প্রবেশ করে সেই বাড়ির সদস্যরা জীবনে কিন্তু প্রচুর উন্নতি করে এবং বাড়ির মধ্যে খরগোশ থাকলে গৃহের পবিত্রতা, শুদ্ধতা অনেকাংশেই বজায় থাকে এবং সুখ এবং সমৃদ্ধির সেই ঘরে কিন্তু কমতি হয় না। অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বলা হয়েছে, যে বাড়িতে খরগোশ থাকে সেই বাড়ির ছোট বাচ্চাদের উপর চট করে কিন্তু কারোর নজর দোষ লেগে যায় না। সুতরাং চৈত্র মাস বা বৈশাখ মাসে যদি আপনাদের ঘরে, যারা বিশেষ করে গ্রাম বাংলায় রয়েছেন, তাদের যদি ঘরে খরগোশ চলে আসে, এটি কিন্তু শুভ সংকেত। আচ্ছা, নাম্বার 9, কুকুর। দেখুন, চৈত্র মাস বা বৈশাখ মাসে যদি বাইরের কোনো কুকুর আপনাদের গৃহপ্রাঙ্গণে আসে, তাদেরকে কিন্তু মেরে তাড়িয়ে দেবেন না। প্রয়োজন মতন একটু জল খাবার দেওয়ার চেষ্টা করবেন, কারণ কুকুর হলো কাল ভৈরবরাজের বাহন। তাই কুকুর যদি আপনাদের গৃহে হঠাৎ করে প্রবেশ করে বা কুকুরকে যদি আপনারা কিছু খাবার খাওয়াতে পারেন, তাহলে বুঝবেন কাল ভৈরব রাজের কৃপায় পরিবার থেকে আগত বিভিন্ন সমস্যা, অর্থ সংকট, বাধা বিপত্তি যেমন দূর হয়, ঠিক তেমনই পরিবারের মধ্যে অর্থের আগমন হয়। এছাড়াও কুকুরকে নিয়মিত রুটি খাওয়ালে শনি মহারাজের কৃপাদৃষ্টি পাওয়া যায়। বিশেষ করে যাদের জন্মকুণ্ডলিতে জন্মছকে শনিদেব দুর্বল রয়েছে, তারা অবশ্যই কুকুরকে খাবার খাওয়াবেন। এর ফলে শনি মজবুত হয়, স্ট্রং হয়, এমনটা জ্যোতিষশাস্ত্রে কিন্তু গণ্য করা হয়েছে।
নাম্বার 10, দেখুন বছরের প্রথম মাস অর্থাৎ বৈশাখ এবং কি চৈত্র মাসে যদি আপনাদের মানে আপনারা আপনাদের ঘরের ঠাকুর ঘরে বিছা দেখতে পান এবং সেই বিছা যদি হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়, তাহলে এটি কিন্তু অত্যন্ত শুভ সংকেত। এর অর্থ হলো আপনাদের কোনো পেন্ডিং কাজ, আটকে থাকা কাজ খুব তাড়াতাড়ি কিন্তু সম্পন্ন হতে চলেছে। অন্যদিকে যদি তারা মানে আপনারা এমনটা দেখেন যে আপনার বাড়ির সদর দরজা হয়ে কোনো বিছা বাড়ির বাইরে চলে যাচ্ছে বা বাস্তুর বাইরে চলে যাচ্ছে, তাহলে বুঝবেন আপনার বাড়িতে থাকা মানে যাবতীয় আপনার বাড়িতে মানে যে প্রবলেমগুলো ছিল সেই প্রবলেমগুলো নিয়ে সেই বিছাটি কিন্তু বাইরে নিয়ে চলে যাচ্ছে। তবে আপনারা যদি দেখেন যে আপনার বাড়ির সদর দরজা হয়ে কোনো বিছা আপনাদের গৃহে প্রবেশ করছে, তাহলে বুঝতে হবে এটি কোনো মানে অশুভ সংকেত। কারণ সদর দরজা হয়ে বিছা যখন ঘরের ভিতরে প্রবেশ করে, তার মানে সেই বিছার সাথে সমস্ত বাইরের নেগেটিভিটিগুলো প্রচুর পরিমাণে কিন্তু গৃহের মধ্যে প্রবেশ করে যায়। অন্যদিকে ঘরের মেঝেতে যদি মৃত বিছা পড়ে থাকতে দেখেন, তাহলে বুঝবেন যে আপনাদের বাড়িতে কোনো বিপদ আপদ বা অঘটন ঘটতে চলেছে। এছাড়া যদি টয়লেটে বারংবার বিছা দেখতে পান, তার মানে বুঝবেন রাহুর কুদৃষ্টি আপনার উপর পড়েছে এবং আপনার জন্মছকে রাহু দুর্বল হতে চলেছে, যার ফলে ভবিষ্যতে আপনারা বড় কোনো ধরনের রোগ জ্বালা বিপদ আপদে কিন্তু পড়ে যেতে পারেন। বিশেষ করে মানে আর্থিক সমস্যা এবং শারীরিক রোগ ব্যাধির সমস্যা আপনারা কিন্তু জর্জরিত হয়ে পড়তে পারেন। আচ্ছা, যাই হোক, সর্বশেষ এবং 11 নম্বর প্রাণীটি হলো বিড়াল। যদি এই পবিত্র চৈত্র মাসে বা বৈশাখ মাসে যদি আপনাদের গৃহে সাদা পেঁচা যদি প্রবেশ করে, তাহলে এটি কিন্তু খুবই শুভ সংকেত হিসাবে গণ্য করা হয়। কারণটা দেখুন, সাদা পেঁচা হচ্ছে মা লক্ষ্মীর বাহন। তো সুতরাং শাস্ত্র বলছে যেসব গৃহে অত্যন্ত পরিমাণে ইতিবাচক শক্তি রয়েছে, যেসব গৃহে কোনো কিছু শুভ সময় আসার পূর্বে তাদের গৃহে কিন্তু এই মানে আউল মানে সাদা পেঁচা, হোয়াইট আউল কিন্তু প্রবেশ করে। আপনাদের গৃহের বাস্তুর মধ্যে, আপনাদের গৃহের ছাদের মধ্যে, আপনাদের বাস্তুর মধ্যে যদি সাদা পেঁচা হঠাৎ করে চলে আসে, যদি সাদা পেঁচা দেখতে পান, তাহলে এটি কিন্তু খুবই শুভ লক্ষণ। এর অর্থ হলো মা লক্ষ্মী স্বয়ং আপনার গৃহে এসছেন অধিষ্ঠান হতে, এবং কি মা লক্ষ্মীর একটা ব্লেসিং, মা লক্ষ্মীর একটা কৃপাদৃষ্টি আপনাদের উপর রয়েছে। সুতরাং সাদা পেঁচা গৃহে আসা খুবই মঙ্গলের প্রতীক, শুভত্বের প্রতীক। তাই অবশ্যই এরকম সংকেতগুলো পেলে আপনারা কিন্তু এড়িয়ে যাবেন না, আপনারা কাউকে এই বিষয়ে বলতেও যাবেন না। এগুলো ভবিষ্যতে আপনাদের জীবনে উন্নতি বহন করে নিয়ে আসবে, সফলতা বহন করে নিয়ে আসবে। যাই হোক, প্রোগ্রামটি দীর্ঘায়িত আর করছি না, আর এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।